গল্পের শুরুতেই আমরা অ্যারিজোনা ডেজার্টে বেন গ্রে নামে একটা ছেলেকে দেখতে পাই। আসলে আগামীকাল তার ফায়ার ফাইটারের এক্সাম, তাই সে এখানে প্র্যাকটিস করছে। এমন সময় আকাশ থেকে আমাদের পৃথিবীতে, অর্থাৎ যেখানে বেন গ্রে প্র্যাকটিস করছে সেই স্থানে একটা বড় মেটিওর এসে পড়ে। এর ফলে সেখানে একটা বড় ব্লাস্ট হয়। বেন খুব কষ্টে এই ভয়াবহ ব্লাস্ট থেকে নিজের জীবন বাঁচায়। মেটিওরটি অনেক দ্রুত গতিতে ভূপৃষ্ঠে পড়ার ফলে সেখানে একটা বিশাল বড় গর্ত হয়ে যায় আর মেটিওরটি একটি গুহার নিচে চলে যায়। এই ঘটনার পরের দিন সকালে সেখানকার কলেজের লোকাল দুজন প্রফেসর কেন আর হ্যারি সেই মেটিওর ইনভেস্টিগেট করার জন্য সেই স্থানে আসে। আসলে তারা দুজন সায়েন্সের প্রফেসর। এরপর তারা দুজন সেই মেটিওরটির ইনভেস্টিগেশন করার জন্য সেই অদ্ভুত পাথরটির ওপর আঘাত করা মাত্রই তারা দেখতে পায় সেখান থেকে অদ্ভুত ধরনের ব্লু কালারের লিকুইড বের হচ্ছে। তারা পরীক্ষা করার জন্য সেই অদ্ভুত ব্লু কালারের লিকুইডটা নিজেদের সাথে ল্যাবে নিয়ে আসে। এরপর কেন ল্যাবে ফিরে এসে সেই ব্লু লিকুইডটা পর্যবেক্ষণ করে দেখে তাতে এলিয়ানের কিছু অংশ রয়েছে। এমনকি সেই এলিয়ানের অংশগুলো খুব তাড়াতাড়ি বংশবৃদ্ধি করছে, অর্থাৎ একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, এইভাবে অতি দ্রুত তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এইটা দেখে কেন এই কথাটি হ্যারিকেও জানায়। হ্যারি এসে যখন সেটা দেখে তখন তাদের সংখ্যা দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এইটা দেখে তারা দুজন খুব অবাক হয়ে যায়, কারণ তাদের ধারণা অনুযায়ী এইরকম এভলিউশন লক্ষ লক্ষ বছর পর হওয়ার কথা, কিন্তু এই লিকুইড থেকে সেই জিনিসটা অর্থাৎ এভলিউশন খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ চোদ্দ মিনিটের মধ্যেই হয়ে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে দুজন সায়েন্সের প্রফেসর খুব চিন্তিত হয়ে পড়েন। পরের দিন কেন আর হ্যারি তাদের স্টুডেন্টদের নিয়ে সেখানে আসে। এরপর তারা সবাই সেই গুহার ভেতর প্রবেশ করে। খুব অবাক হয়ে যায় গুহার ভেতর প্রবেশ করে তারা, কারণ সেখানকার ওয়েদার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। সেখানে ছোট ছোট উদ্ভিদ জন্মেছে যেগুলো আমাদের পৃথিবীর না। তার সাথে জমিতে অনেকগুলো পোকা জন্মেছে আর সেই পোকাগুলোর ওপর একটা অদ্ভুত ধোঁয়ার আস্তরণ রয়েছে। আসলে এই ধোঁয়ার আস্তরণটা হচ্ছে তাদের নিজস্ব আবহাওয়া। কেন সেখানে থাকা পোকাদের মধ্যে থেকে একটা পোকাকে ওপরে তোলা মাত্রই সেই পোকাটা মারা যায়। এর মানে তারা পৃথিবীর আবহাওয়ায় বেঁচে থাকতে পারবে না। এই জন্য কেন আর হ্যারি সেখান থেকে কিছুটা মাটি আর তিনটে পোকা নিয়ে নিজের ল্যাবে ফিরে আসে। কিছুক্ষণ পর তারা দেখে সেই পোকাগুলোর মধ্যে থেকে আর একটা পোকা বেরিয়ে আসছে, অর্থাৎ তারা একটা বডি থেকে অন্য বডিতে কনভার্ট হয়ে যাচ্ছে, স্প্লিট হয়ে যাচ্ছে। হ্যারি আর কেন সম্পূর্ণ ঘটনাটা সরকারকে জানাতে চায়, কিন্তু সরকারকে জানানোর আগে তারা চায় এই পুরো ক্রেডিটটা যেন তারা দুজন পায়। পরের দিন তারা দুজন আবার সেই স্থানে যায়। তারা দুজন সেখানে গিয়ে দেখে সেই এলাকাটায় এখন পুরোপুরি ইউএস গভর্নমেন্টের দখলে রয়েছে, এমনকি সেই জায়গাটাকে পুরোপুরি সিল করে দিয়েছে।
এরপর তারা দুজন জেনারেলের কাছে যায়। এখানে আমরা জানতে পারি কেন প্রথমে আর্মিতে কাজ করত, এই জন্য কেন ইউএস জেনারেলকে চেনে। ইউএস জেনারেল আর আর্মিরা আগে থেকেই জানতো যে কেন এরকম ধরনের কাজ করে। আসলে সে একজন রিসার্চার, এই জন্য তারা সব সময় কেনের কম্পিউটারের উপর নজর রাখতো। তারা কেনের কম্পিউটার হ্যাক করে এই রিসার্চের ব্যাপারে জানতে পারে। তারা সবাই কথা বলছিল, এমন সময় সেখানে অ্যালিসন নামের আরো একজন বিজ্ঞানী আসে। অ্যালিসন কেন আর হ্যারিকে বলে, এটা পৃথিবীর সব থেকে বড় রিসার্চ, আর তোমরা এটা সরকারকে না জানিয়ে খুব বড় ভুল করেছো। এর সাহায্যে আমরা পুরো মেডিকেল সিস্টেমকে বদলাতে পারি। কেন আর হ্যারি বলে, আমরা সব প্রথমে এই স্থানটা ডিসকভার করেছি, তাই এর পুরো ক্রেডিট আমাদেরই প্রাপ্য। এই কথা শুনে জেনারেল তাদের বলে, এটা এখন পুরোপুরি আর্মিদের কন্ট্রোলে রয়েছে, আর এর সম্মান তো দূরের কথা, তোমাদের এখানে আসার অনুমতিও নেই। তাই তোমাদের পক্ষে এটাই ভালো হবে যে তোমরা এই জায়গা থেকে যতটা সম্ভব দূরে থাকবা। এরপর তাদের দুজনকে অর্থাৎ কেন আর হ্যারিকে সেখান থেকে বের করে দেয়। কিন্তু কেন আর হ্যারি এত তাড়াতাড়ি তো হেরে যাওয়ার পাত্র নয়, তাই তারা দুজন নিজেদের অধিকার রিসার্চ পাওয়ার জন্য কোর্টে যায়। এখানে আমরা আবারও জানতে পারি কেন যখন আর্মিতে ছিল তখন সে একটা রিসার্চ করেছিল, কিন্তু ভুলবশত সেই রিসার্চ ফেল হওয়ার কারণে অনেক সোলজারের ক্ষতি হয়েছিল। এজন্য তাকে অর্থাৎ কেনকে আর্মি থেকে বের করে দেওয়া হয়েছিল। জজ কোর্টে কেনের অতীতের ঘটনা শুনে কোর্টে করা তার এই দাবি অস্বীকার করে দেওয়া হয়। এরপর তারা দুজন হতাশ হয়ে কোর্ট থেকে নিজের রিসার্চ সেন্টারে এসে দেখে সেখান থেকে তাদের সব কিছু চুরি হয়ে গেছে, অর্থাৎ তাদের এতদিনের পরিশ্রম সব চুরি হয়ে গেছে, এমনকি তাদের কাছে থাকা স্যাম্পেলও চুরি হয়ে গেছে। আসলে এই সব কিছু জেনারেলের কাজ, কিন্তু তারা এখন যেভাবেই হোক নিজেদের স্যাম্পল ফেরত পেতে চায়। এই জন্য তারা দুজন আবার সেই স্থানে যায় যেখানে সেই মেটিওর রয়েছে, কিন্তু সেই এলাকার চারিদিকে কঠিন পাহারা থাকার কারণে তারা দুজন নিজেদের গেট আপ চেঞ্জ করে নেয়, অর্থাৎ সেখানকার সিকিউরিটির পোশাক পরে নেয়। এরপর তারা দুজন লিফটে করে গুহার ভেতরে যাবার সময় কেন লিফটের মধ্যে অদ্ভুত ধরনের ডান্স করছিল। সিসিটিভি ক্যামেরার মাধ্যমে এ সব কিছু দেখে গার্ডের সন্দেহ হয়। এরপর তারা দুজন সেই স্থানে পৌঁছে যায় যেখানে সেই মেটিওরটি রয়েছে। সেখানে পৌঁছে তারা দুজন খুব অবাক হয়ে যায়, কারণ কিছুদিনের মধ্যে সেই জায়গার পরিবেশ সম্পূর্ণ বদলে গেছে। সেখানে থাকা ছোট ছোট উদ্ভিদগুলো এখন অনেক বড় হয়ে গেছে, এমনকি সেই ছোট ছোট পোকাগুলো এখন অনেকটা বড় হয়ে গেছে। তারা বিভিন্ন রকম রূপ ধারণ করেছে। এটা সম্পূর্ণ একটা আলাদা নিজেদের পৃথিবী তৈরি করেছে।
এই রকম প্রসেস আমাদের পৃথিবীতে কয়েকশো বছর আগে হয়েছিল, কিন্তু এখানে তা কয়েক দিনে হয়ে গেছে। তারা দুজন সেখান থেকে স্যাম্পেল নেবে এমন সময় অ্যালিসন তাদের দুজনকে সিসিটিভি ক্যামেরায় দেখে চিনতে পেরে যায় এবং অ্যালিসন গার্ডদের নিয়ে সেখানে পৌঁছে যায়। অ্যালিসন সেখানে গিয়ে তাদের দুজনকে বলে, তোমরা এখান থেকে চলে যাও। এমন সময় সেখানে থাকা একটা এলিয়েন পোকা হ্যারির স্যুট কেটে ভেতরে ঢুকে পড়ে। নিমেষের মধ্যে সেই ছোট্ট এলিয়েন পোকাটি হ্যারির স্কিনের ভেতরে ঢুকে পড়ে। এর ফলে হ্যারির অসহ্য যন্ত্রণা হয়। এরপর একটা সার্জিক্যাল টুলের মাধ্যমে হ্যারির স্কিনের ভেতর থেকে সেই পোকাটাকে বের করা হয়, কিন্তু সেই পোকাটাকে বের করা মাত্রই পৃথিবীর আবহাওয়ার কারণে সেই পোকাটি মারা যায়। এর মানে এই এলিয়ান পোকাগুলো থেকে খুব তাড়াতাড়ি নতুন প্রজন্ম সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু ঠিক, কিন্তু তারা আমাদের অর্থাৎ পৃথিবীর আবহাওয়ায় শ্বাস নিতে পারছে না। এরা কেবলমাত্র সেই জায়গাতে জীবিত থাকতে পারবে যেই জায়গায় তাদের পৃথিবীর অর্থাৎ তাদের আবহাওয়া রয়েছে। অন্যদিকে আমরা বেনকে দেখতে পাই, যে সব প্রথমে এই মেটিওরটাকে দেখেছিল। ফায়ার ফাইটারের এক্সামে পাশ না করার কারণে সে একটা বড় বাংলোতে ওয়েটারের কাজ শুরু করে দেয়। যে ব্যক্তি এত বড় পার্টি দিচ্ছে সেই ব্যক্তি তার গার্লফ্রেন্ডকে নিয়ে বাইরে লনে যায়। সেখানে একটা ছোট্ট সুন্দর ঝিল রয়েছে। এমন সময় সেই ঝিলের ভেতর থেকে একটা এলিয়ান ক্রিয়েচার বেরিয়ে এসে সেই ব্যক্তির পা ধরে টানতে টানতে তাকে জলের ভেতরে নিয়ে চলে যায়। এটা দেখে তার গার্লফ্রেন্ড খুব ভয় পেয়ে যায়। অন্যদিকে বেনের ওপর একটা ক্রিয়েচার আক্রমণ করে দেয়, কিন্তু বেন সেই এলিয়েন ক্রিয়েচারটাকে মারতেই যাবে এমন সময় আচমকা এলিয়েন ক্রিয়েচারটা বাইরের আবহাওয়ার কারণে নিজে থেকেই অনেক কষ্ট পেয়ে মারা যায়। বেন সেই মৃত ক্রিয়েচারটাকে নিয়ে কেন আর হ্যারির কাছে নিয়ে যায়। বেন তাদেরকে বলে, এই এলিয়েন ক্রিয়েচারটা আমার উপর আক্রমণ করে দিয়েছিল, কিন্তু আমি তাকে মারতে যাব এমন সময় এলিয়ানটা কষ্ট পেয়ে মারা যায়। এসব কথা শুনে কেন আর হ্যারি খুব চিন্তিত হয়ে পড়ে, কারণ এখন সেই এলিয়ান ক্রিয়েচার গুলো মাটির নিচ থেকে সুড়ঙ্গের মাধ্যমে বাইরে বেরিয়ে মানুষদের ওপর আক্রমণ করতে শুরু করে দিয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাই একটা ঘরের ভিতরে অনেক লেডিজ রয়েছে। এমন সময় তারা ওয়াশরুম থেকে কিছু শব্দ শুনতে পেয়ে সেদিকে এগিয়ে গিয়ে দেখে তাদের ওয়াশরুমের ভেতর থেকে অনেক ছোট ছোট পোকা বের হচ্ছে। এরপর তারা ওয়াশরুমের দরজা খুলে দেখে সেখানে একটা অদ্ভুত ধরনের প্রাণী রয়েছে। তারা ভাবে এটা হয়তো নতুন ধরনের ব্রিগেড ডগ। তাই তাদের মধ্যে থেকে একজন মহিলা তাকে আদর করার জন্য সামনের দিকে এগিয়ে যায়। এমন সময় সেই ক্রিয়েচারটা মুখের ভেতর থেকে একটা লম্বা জিভ বের করে সেই মেয়েটার হাতে কামড়ে দেয়। এটা দেখে সেখানে থাকা অন্য একটি মহিলা সেই ক্রিয়েচারটাকে শুট করতেই যাবে, এমন সময় বাকিদের মতো সেও অর্থাৎ সেই এলিয়েন ক্রিয়েচারটাও পৃথিবীর আবহাওয়ার কারণে মারা যায়।
কেন, হ্যারি আর বেন ইনভেস্টিগেশন করার জন্য সেই বাড়িতে আসে। তারা তিনজন ঘরের পেছনে গিয়ে নিস্তব্ধ হয়ে যায়, কারণ সেই মহিলাদের ঘরের পেছনে ড্রাগনের মতো দেখতে অনেকগুলো এলিয়েন ক্রিয়েচার আছে। কিন্তু সেই সব এলিয়েন ক্রিয়েচার গুলো পৃথিবীর আবহাওয়ার কারণে নিজে থেকেই মারা গেছে। আসলে সেই মেটিওরটা যখন পড়েছিল সেই গুহা থেকে অনেকগুলো টানেল রয়েছে, আর এই টানেলগুলো একে অপরের সাথে কানেক্টেড। এই জন্যই এই ক্রিয়েচারগুলো বিভিন্ন জায়গা থেকে বাইরে বেরিয়ে আসছে। তারা তিনজন সেখানে ইনভেস্টিগেশন করছিল। এমন সময় সেখানে থাকা একটা এলিয়েন ড্রাগন অনেক কষ্টে নিজেকে দাঁড় করিয়ে মুখ থেকে একটা ডিম বের করে মারা যায়। কিছুক্ষণের মধ্যেই সেই ডিম থেকে এইরকম আরো একটা ড্রাগন এলিয়েন বের হয়। ড্রাগন এলিয়ানটা প্রথম শ্বাস এই পৃথিবীর আবহাওয়াতে নিয়েছে, এ কারণে পৃথিবীর আবহাওয়াতে সে বেঁচে থাকতে পারবে। তারা তিনজন কোনো কিছু ভাবার আগে সেই ড্রাগন সেখান থেকে উড়ে একটা মলের ভেতর ঢুকে পড়ে। মলের ভেতর ঢুকে সেই ড্রাগন মানুষদের ওপর অ্যাটাক করতে শুরু করে দেয়। কেন, হ্যারি আর বেনও সেখানে চলে আসে। তারা অনেক কষ্টে সেই এলিয়ান ড্রাগনটাকে শুট করে মেরে ফেলে। এরই মাঝে পুরো পৃথিবীর মানুষ জেনে যায় তাদের পৃথিবীতে ভয়ানক এলিয়ান চলে এসেছে, তাদের পৃথিবী এখন আর সুরক্ষিত নয়। এজন্য সাধারণ মানুষেরা গভর্নরের কাছে উত্তর চায়, তারা কেন এতদিন পর্যন্ত এই কথাটা গোপন রেখেছে। এজন্য গভর্নর সেইখানে যায় যেখানে সেই মেটিওরটা পড়েছিল, যেখানে সেই ল্যাবটা রয়েছে। গভর্নর সেখানে গিয়ে জেনারেলের কাছে উত্তর চায়। তখন অ্যালিসন গভর্নরকে বলে, আসলে এই এলিয়েন ক্রিয়েচারগুলোর সংখ্যা অধিক পরিমাণে বেড়ে যাচ্ছে, অর্থাৎ তারা একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, চারটে থেকে ছয়টা, এইভাবে বেড়ে যাচ্ছে। আর যদি এইভাবে চলতে থাকে তাহলে দু মাসের মধ্যেই এই এলিয়ান ক্রিয়েচারগুলো পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এমন সময় সেখানে কেন, হ্যারি আর বেন চলে আসে। তাদেরকে দেখে জেনারেল নিজের দোষ লোকানোর জন্য সমস্ত অভিযোগ তাদের ওপর দিয়ে দেয়। জেনারেল বলে, কেন আর হ্যারি আমাদের না জানিয়ে চুপ করে সেই মেটিওরটার কাছে গিয়েছিল, আর এই কারণে সেখানে থাকা সব এলিয়ান ক্রিয়েচার গুলো বাইরে বেরিয়ে আসছে। কিন্তু গভর্নর বলে, আমি এইসব কিচ্ছু জানতে চাই না, আমাকে তোমরা সমগ্র পৃথিবীকে বাঁচানোর সলিউশন দাও। জেনারেল তখন গভর্নরকে বলে, মাটির নিচে সেই গুহা থেকে যতগুলো রাস্তা আছে সেই সব রাস্তাগুলোই আমরা গ্রানাইট বিছিয়ে দেব। এর ফলে সেখানে একটা বড় ব্লাস্ট হবে এবং সেখানে থাকা সব এলিয়েন ক্রিয়েচার মারা যাবে। কিন্তু গভর্নর জেনারেলের কোনো কথাই উত্তর দেয় না। এমন সময় তারা সিসিটিভি ক্যামেরায় দেখতে পায় নিচে যেখানে মেটিওর আছে সেখান থেকে লিফটে করে কেউ উপরে উঠে আসছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো যে সেই সময় নিচে কোনো মানুষই যায়নি। এটা দেখে তারা সবাই অবাক হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই সেখানে গরিলার মতো একটা এলিয়েন ক্রিয়েচার বেরিয়ে আসে। এই এলিয়েন ক্রিয়েচারটা ছিল অনেক বেশি শক্তিশালী। সে গভর্নরের ওপর অ্যাটাক করে তাকে মারতেই যাবে, এমন সময় বেন সেই ক্রিয়েচারটাকে শুট করে দেয়। গভর্নর এই পুরো ঘটনাটায় খুব ভয় পেয়ে যায়। গভর্নর বুঝে যায় যে সেই ক্রিয়েচারগুলো কত বুদ্ধিমান এবং শক্তিশালী। যদি এদের পুরোপুরি শেষ করে দেওয়া না হয় তাহলে কিছুদিনের মধ্যেই এরা পুরো পৃথিবীকে ধ্বংস করে দেবে, কারণ সেই ক্রিয়েচারগুলো মানুষের মতো ভাবতে পারে। তাই গভর্নর জেনারেলকে ব্লাস্টের অনুমতি দিয়ে দেয়। গভর্নর কেন, হ্যারি আর বেনকে সেখান থেকে চলে যেতে বলে। এবার তাদের সাথে অ্যালিসনও চলে আসে, কারণ সে এই প্রজেক্টে কাজ করতে চায় না। অ্যালিসন আসার সময় কেন আর হ্যারি সেই স্যাম্পলটা সাথে নিয়ে নেয় যেটা জেনারেল চুরি করেছিল। কেন আর হ্যারি তাদের নিয়ে আসা স্যাম্পল দেখে খুব চিন্তিত হয়ে পড়ে, কারণ তারা যে স্যাম্পলটা নিয়ে এসেছিল সেটা থেকে কোনো রকম এলিয়েন ক্রিয়েট হয়নি, যেরকম এনেছিল এখনো পর্যন্ত ঠিক সেই রকমই রয়েছে। হ্যারি সবকিছু কেন হচ্ছে কিছুই বুঝতে পারে না, তাই সে ফ্রাস্ট্রেশনে এসে জ্বলন্ত একটা কাঠিকে সেই স্যাম্পেলের উপর ফেলে। এর ফলে তাদের স্যাম্পেলের মধ্যে আগুন লেগে যায় আর নিমেষের মধ্যে তাদের আনা সেই স্যাম্পেল একটা বিরাট আকার ধারণ করে নেয়। এটা দেখে তারা চারজন খুব অবাক হয়ে যায়। তার সাথে সাথে তারা এটাও বুঝতে পারে যদি কেভের ভেতর ব্লাস্ট করা হয় তাহলে সেখানে থাকা সব ক্রিয়েচার এত দ্রুত বৃদ্ধি পেয়ে যাবে যে মানুষদের নিজেদের সামলানোর সুযোগটুকু দেবে না। তারা বুঝতে পারে যতক্ষণ পর্যন্ত ক্রিয়েচারগুলো পৃথিবীর গভীরে ছিল কোনো রকম হিট না হওয়ার কারণে এদের ডিএনএ তে কোনো রকম পরিবর্তন হয়নি, কিন্তু যখন এরা পৃথিবীর আবহাওয়ার কাছে এসেছে তখনই ঘর্ষণের ফলে হিট জন্মেছে, তাই তাদের ডিএনএ থেকে ক্রিয়েচারগুলো এত দ্রুত বৃদ্ধি পেয়েছে। আমাদের স্যাম্পেল এখনো পর্যন্ত বৃদ্ধি পায়নি, কারণ আমরা এই লিকুইডটাকে এতক্ষণ পর্যন্ত ফ্রিজে রেখেছিলাম, আর যখনই এরা একটু হিট পেয়েছে তখনই তারা দ্রুত গতিতে বৃদ্ধি পেতে শুরু করে দিয়েছে। কেন এলিমেন্ট টেবিল দেখে বলে, আমাদের শরীরে যেমন কার্বন ডাই অক্সাইড অত্যাধিক পরিমাণে ক্ষতিকর বা বিষ, ঠিক তেমনই এই এলিয়ানদের শরীরে সেলেনিয়াম বিষ। কিন্তু তারা এটা জানতো না যে এতটা পরিমাণে সেলেনিয়াম তারা কোথায় পাবে। এমন সময় কেনের কলেজের দুজন স্টুডেন্ট সেখানে এসে তাদেরকে বলে শ্যাম্পুতে অত্যাধিক পরিমাণে সেলেনিয়াম থাকে। বেন তখন তাদেরকে বলে আমরা অনেকগুলো শ্যাম্পু একটা ফায়ার ফাইটারের ট্রাকে ঢেলে দেব, আর ট্রাকের মাধ্যমে থাকা সমস্ত শ্যাম্পু আমরা সেই এলিয়ানদের উপর ছিটিয়ে দেব। তারা নিজেদের প্ল্যান অনুযায়ী একটা বড় ট্রাকে শ্যাম্পু ভর্তি করে নিয়ে কেভের দিকে এগিয়ে যায়। এর সাথে সাথে অ্যালিসন জেনারেলের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে যাতে কেভের ভেতর ব্লাস্ট না করায়, কিন্তু জেনারেল অ্যালিসনের সাথে কোনো রকম কথা বলতে রাজি হয় না। এরপর কেন, হ্যারি আর বেন কেভের ভেতর ঢুকে পড়ে, যেখান থেকে তারা শ্যাম্পু এলিয়েনদের উপর ছিটিয়ে দেবে। কিন্তু তারা এরকমটা করার আগেই সেখানে ব্লাস্ট করে দেওয়া হয়। এই ব্লাস্টের ফলে কেভের ভেতরে থাকা সমস্ত এলিয়েন মারা তো যায়, কিন্তু তারা আবার জীবিত হয়ে হিটের কারণে দ্রুত গতিতে বৃদ্ধি পেতে থাকে।
কিন্তু এই ক্রিয়েচারের কোনো রকম রূপ নেই, কিন্তু খুব তাড়াতাড়ি এর ভেতর থেকে নতুন ধরনের এলিয়ান ক্রিয়েচার বের হবে। কিন্তু তাদেরকে যে করেই হোক না কেন নতুন ধরনের এলিয়ান জন্ম নেবার আগেই সেটাকে পুরোপুরি শেষ করে দিতে হবে। তাই তারা চারজন শ্যাম্পু ভর্তি ট্রাক নিয়ে সেই এলিয়ানের নিচে চলে যায়। সেখানে তারা একটা বড় হোল দেখতে পায়। আসলে এখান থেকেই এলিয়ান শ্বাস নিচ্ছে। এরপর তারা পাইপের মাধ্যমে এলিয়ানের পেটের ভেতর শ্যাম্পু ঢেলে দেয়। কিছুক্ষণ পর যখন তারা বুঝতে পারে যে তাদের প্ল্যান কাজ করছে, অর্থাৎ শ্যাম্পু নিজের কাজ করছে, তখন তারা এলিয়ানের নিচ থেকে বাইরে বেরিয়ে আসতে শুরু করে এবং মুহূর্তের মধ্যেই এলিয়ানটা ব্লাস্ট হয়ে চিরদিনের মতো শেষ হয়ে যায়। আর এইভাবেই অ্যালিশন, কেন, বেন আর হ্যারি সমগ্র পৃথিবীকে এলিয়ানের হাত থেকে বাঁচিয়ে নেয়। এরপর মিডিয়া এই চারজনকে আসল হিরো বলে সম্মানিত করে। এর সাথে সাথে বেন ফায়ার ফাইটারের জব পেয়ে যায়। অপরদিকে অ্যালিশন আর কেন একে অপরকে পছন্দ করত, তারা এবার ডেটে চলে যায়। আর এইভাবেই এই সিনেমাটার হ্যাপি এন্ডিং দেখানো হয়।